Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে পুট, মোহড়া, গলার চওড়া তিনটে একসাথে দেখাবো। অনেকের এই পুট ও মোহড়া নিয়ে অনেক সমস্যা, তার জন্য আমি একটা আপনারা যারা নতুন শিখছেন তাদের জন্য চার্ট নিয়ে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো যারা নতুন শিখছেন তাদের জন্য আমি একটু শুরু থেকে বলি যে পুট অ্যাকচুয়ালি কোন জায়গাটাকে বলছে, মানে পুট আপনার পুট মোহড়া কোন জায়গাটাকে বলছে, গলার চওড়া কোনটাকে বলছে। তো তার জন্য আমি একটা ব্লাউজ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য দেখুন আমি একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। তো পুট কোন জায়গা থেকে অ্যাকচুয়ালি বলছে দেখুন, যখন আপনারা কোনো কাস্টমারের পুটের মাপ নেবেন তখন আপনারা কাস্টমারটাকে সোজা একদম স্ট্রেট দাঁড় করিয়ে দেবেন। দাঁড় করানোর পর পেছন দিক থেকে নেবেন, ঠিক আছে? আমি এটা সামনের দিক থেকেই দেখাচ্ছি, আপনারা পেছন দিক থেকে নেবেন। দেখুন আমি পেছন দিকটা নাহলে একটু বলে দিই। দেখুন এই দিকটা, দেখুন এই পেছন দিক থেকে নেবেন, এই পেছন দিক থেকে নেবেন। কিভাবে পুটটা নেবেন সেটা প্রথমে দেখুন। দেখুন এই যে আমাদের হাতা, যেখান থেকে হাতাটা জয়েন্ট হয়েছে, দেখুন অ্যাকচুয়ালি হাতাটা যেখান থেকে জয়েন্ট হয়েছে এই দু সাইডটাই দেখুন, যেখানে আমাদের হাতা মানে রেডি হয়, হাতাটা আমাদের যেখান থেকে আমরা হাতাটা লাগানো হয় সেই জায়গাটা আপনারা কাস্টমারটাকে প্রথমে দাঁড় করিয়ে দেবেন। যে জায়গাটা হাতের দেখবেন যেখানে শেষ পজিশন, মানে যেখান থেকে আমাদের হাতাটা লাগানো স্টার্ট হয় সেই জায়গাটাকে বলা হয় পুট। আপনারা কাস্টমারকে সবসময় কি সোজা দাঁড় করিয়ে দিয়ে তাদেরকে ব্যাক সাইড থেকে পুটটার মাপটা নিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে দেখুন দেখাচ্ছি ব্লাউজে কিভাবে নেবেন। দেখুন ব্লাউজে দেখুন এই যে দেখুন হাফ ইঞ্চি আমাদের সেলাই মার্জিন চলে যায়। দেখুন হাফ ইঞ্চি দু সাইডে আমাদের সেলাই মার্জিন চলে যায় এই সাইডে। তো তারপর থেকে আমাদের পুটের মাপটা নিতে হয়। তো আপনারা এইভাবে পুটের মাপটা নেবেন। দেখুন ঠিকভাবে ব্লাউজটাকে ফেলে দেবেন প্রথমে। দেখুন এই 11 ইঞ্চি, দেখুন আমার পুট আছে এখানে 11 ইঞ্চি, মানে আমার পুট আছে 5.5 ইঞ্চি, ঠিক আছে? এই জায়গাটাকে বলা হয় পুটের মাপ। মানে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন আছে, মানে 5.5 ইঞ্চি আমার আসছে, তার মানে 1 ইঞ্চি আমাদেরকে অ্যাড করে নিতে হবে, ঠিক আছে? এরপর দেখুন গলার চওড়া কোনটাকে বলছে। গলার চওড়া দেখুন আমাদের যে এইটুকু বেঁচে আছে, দেখুন এইটুকু বেঁচে আছে, দেখুন এটুকু বেঁচে আছে আমাদের কত আছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি বেঁচে আছে। তো আমরা আমাদের কেটে বাদ গেছে কতটা, তাহলে দেখুন এই জায়গাটা হয়ে গেল গলার চওড়া। এই যে জায়গাটা আমাদের ফাঁকা অংশ আছে যেখানটা আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি সেই জায়গাটা হয়ে গেল আমাদের গলার চওড়া। এই জায়গাটা আমাদের গলার চওড়া। দেখুন এখানে আছে 6 ইঞ্চি, মানে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নেওয়া আছে, এখানে 6 ইঞ্চি বাদ দেওয়া আছে, ঠিক আছে? আর বগলের দেখুন যেটা আরমোহল মানে মোহড়া যেটাকে বলছে, মোহড়া কোনটাকে বলছে, এই যে রাউন্ড শেপ আছে দেখুন, এই যে মোহড়ার সাইডটা দেখুন, এই বগলের যে আমাদের রাউন্ড শেপ যেটাতে হাতা লাগানো হয় অ্যাকচুয়ালি সেইটাকে বলা হয় মোহড়া। মোহড়াটাকে ঠিক এইভাবে মেপে নিতে হয়। দেখুন ফিতেটাকে ধরবেন, ধরে এভাবে রাউন্ড করে করে মাপবেন।
আস্তে আস্তে আলতো হাতে মাপবেন, একটুকু টানাটানি করবেন না, ঠিক আছে? যতটা হবে ততটা নিয়ে নেবেন। দেখুন এইভাবে নিয়ে নেবেন। দেখুন 8 ইঞ্চি 1 সুত আসছে আমার, ঠিক আছে? এইটুকুই আপনাদেরকে জানতে হবে। এইটুকু মাপগুলো আপনারা যদি জেনে নেন তাহলেই আপনারা ব্লাউজ একদম ফিটিং আপনাদের খুব সুন্দর হবে। তো দেখুন আমি প্রথমে বলে দিই পুট আর মোহরা মাপ কিভাবে নেবেন। তো দেখুন আমি একটা চার্ট বানিয়ে নিয়েছি, এই চার্টটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আমি বলে দিচ্ছি, দেখুন পুট কোন জায়গাতে। দেখুন এভাবে ধরুন একটা আমরা প্রথমে ড্রয়িং করছি, দেখুন এভাবে আমরা একটা লেন্থ নিয়েছি, লেন্থ নেওয়ার পর এই জায়গাটাতে আমাদের পুটের মাপ নিতে হয়। এই জায়গাটা পুট আর এই জায়গাটা হয়ে গেল মোহরা, এই জায়গাটা হয়ে গেল মোহরা। তারপরে আমাদের দিতে হয় ছাতির মাপ, তারপরে আমরা এখানে কোমরে মাপ দিয়ে এটাকে এটার সাথে মিলিয়ে দিই, তারপরে মোহরার যে শেপটা হয় সেটা দিয়ে দিই এই জায়গাটাতে, বোঝা গেল? এবার দেখুন আমরা পুটের মাপ কিভাবে নেব। পুটের মাপ হয় আমাদের পেছন পিঠ, মানে আপনারা পেছন পিঠ কতটা লেন্থ রাখতে চাইছেন, ডিপ না ছোট গলা করতে চাইছেন, মানে পেছন পিঠে, মানে পেছন পিঠের এই জায়গাটাতে আপনি কতটা করতে চাইছেন লেন্থ, এইটার ভিত্তিতে আপনাদের এই পুটের মাপটা নেওয়া হয়। তো মেন পুট ধরুন আমাদের এই যে ব্লাউজটা আমরা বানিয়েছি, ব্লাউজটাতে আমার যেমন ছিল 5.5 ইঞ্চি, মানে 11 ইঞ্চি ছিল, তার মধ্যে 1 ইঞ্চি সেলাই গেছে, মানে আমাদের চলে এসেছে কত 12.5 ইঞ্চি, মানে 6.5 করে নেওয়া আছে, ঠিক আছে? তো 6.5 করে নেওয়া আছে। তো আমাদের পেছন পিঠটা কীভাবে নেবেন, দেখুন আপনাদের যখন কোনো কাস্টমারকে মাপছেন তখন কি করবেন, তখন আপনারা সোজা দাঁড় করবেন, তাদের একটা মেন পুট বেরোবে, সেটা ভেঙে আমাদের 6.5 ইঞ্চি নেওয়া হয়েছে, কিন্তু তার একটা মেন পুট বেরোবে, সেই পুটটাকে আমাদেরকে ভেঙে নিতে হবে। ধরুন কোনো কাস্টমার আছে, কাস্টমারের মেন পুট বেরিয়েছে 14, মেন পুট বেরিয়েছে 14, এবার সেটাকে হাফ করে নিতে হবে। সেটার হাফ করলে কত হয়ে যায়, সেটাকে হাফ করলে হয়ে যায় 7 ইঞ্চি। 14 আমাদের মেন পুট, মেন পুটটাকে সবসময় হাফ করে তারপরেই পুটের মাপটা নিতে হয়। তো পুট হয়ে গেল আমাদের 7 ইঞ্চি। তো যখন আমরা কলার দেওয়া কিছু বানাবো, কলার দেওয়া মানে কি পেছন পিঠের লেন্থ একদম 1 ইঞ্চি 2 ইঞ্চি, এর থেকে 1 ইঞ্চি হাফ ইঞ্চি, তার থেকে বেশি হয় না। কলার দেওয়ার ক্ষেত্রে হাফ ইঞ্চি আপনি কলার দেওয়ার ক্ষেত্রে কি করবেন, খুব জোর কলার যখন দেবেন পেছন পিঠের লম্বা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি, এর থেকে বেশি নিতে পারেন না। কলার দেওয়ার ক্ষেত্রে এটাই নিতে হয়, ঠিক আছে? তখন আপনাদের পিঠের মাপটা, তখন আমাদের পুটের মাপটা কিভাবে নেবেন, দেখুন তখন পুটের মাপটা আপনাদের যা পুট থাকবে সেটাকে হাফ করে নেবেন, তার সাথে আরও হাফ ইঞ্চি প্লাস করে নেবেন, তাহলে আমাদের কত হয়ে যাবে 7.5 ইঞ্চি। পুটের মাপটা হয়ে গেল, পুট হয়ে গেল আমাদের 7.5 ইঞ্চি। এটা কলার দেওয়া ক্ষেত্রে, শুধুমাত্র কলার দেওয়া ক্ষেত্রে। এবার যখন আপনারা আপনারা লেন্থ দেখুন, পিঠের মাপ আপনারা তো সবসময় একই রকম নেবেন না, কোনো সময় ছোট রাখতে চাইছেন, কোনো সময় খুব ডিপ পিঠ করতে চাইছেন, যখন যেটা খুশি আপনারা করতে পারেন। তো আপনারা সেই হিসাবে পুটের মাপটাকে ভেঙে নেবেন। তো দেখুন আমি একটা চার্ট বানিয়েছি সেই জন্য। তো আমার পেছন পিঠ, পুট, মোহড়া আর গলার চওড়া আমি একসাথে তিনটে জিনিস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন পেছন পিঠ ধরুন 1 ইঞ্চি রেখেছেন, 1 ইঞ্চি রেখেছেন, তখন কি করবেন, আপনাদের পুট যা থাকবে সেটাকে হাফ করে নেবেন। যদি 14 থাকে তো 7 নিয়ে নেবেন, 15 থাকলে 7.5 নিয়ে নেবেন, 13 থাকলে 6.5 নিয়ে নেবেন, যত থাকবে তার হাফ নিয়ে নেবেন, ঠিক আছে। যদি আপনারা এটার ক্ষেত্রে কলার দেওয়া করছেন তখন আপনারা আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। আর যদি নর্মাল রাখছেন 1 ইঞ্চি করে নর্মাল যেমন গলা হয় সেরকম রাখছেন, তাহলে আপনারা 7 ইঞ্চি নিয়ে নেবেন। 7 ইঞ্চি নিলেন তাহলে মোহরাও তখন কিন্তু 7 ইঞ্চি নেবেন। আর তখন গলার চওড়া আমাদের কত হয়ে যাবে, 3.5 থেকে 4 ইঞ্চি। আপনারা 3.5ও নিতে পারেন, 4 ইঞ্চিও নিতে পারেন, কারণ আমাদের পুটের মাপটা অনেকটাই চওড়া আছে, তখন আমাদের গলার চওড়া আপনারা যে কোনো হিসাবে নিয়ে নিতে পারেন। এবার ধরুন পিঠের মাপ আপনি 2 রাখছেন, পেছন পিঠের লেন্থ আপনি 2 রাখছেন, 2 রাখবেন, তখনও পুটের মাপ নিয়ে নেবেন 7, হাফ করে নেবেন, তখনও মোহড়ার মাপ 7 নিয়ে নেবেন। মোহড়ার মাপ বলতে এই যে স্ট্রেট লাইন, এই স্ট্রেট লাইনটাকে বোঝাচ্ছে। তারপরে আমাদের যে রাউন্ড শেপ হয়, যে বগলের যে রাউন্ড শেপটা হয় সেটা কিন্তু আলাদা, এই স্ট্রেট লাইনটাকে আমি বলছি, ঠিক আছে। তো এখানে হলো 7 ইঞ্চি আর গলার চওড়া তখনও নিয়ে নেবেন 3.5 থেকে 4। পেছন পিঠে যখনই লেন্থ 3 ইঞ্চি তখন নিয়ে নেবেন 7 ইঞ্চি, পুট নিয়ে নেবেন 7 ইঞ্চি, মোহরা নিয়ে নেবেন 7 ইঞ্চি আর গলার চওড়া নিয়ে নেবেন 3.5 থেকে 4। এবার ধরুন এগুলো হলো, এগুলো কি 1 2 3 4, এই 4 পর্যন্ত হয়ে গেল বোর্ড নেক, এটাকে বলা হয় বোর্ড নেক। বোর্ড নেক যখন আপনারা বোর্ড নেক কোনো ব্লাউজ বানাচ্ছেন তখন আপনারা পুটের মান এতটা নেবেন, ঠিক আছে। আর পেছন পিঠের লেন্থ এতটা নেবেন 3 থেকে 4, 4 থেকে 4.5 ইঞ্চি, 4 থেকে 4.5 ইঞ্চি, এর থেকে বেশি হয়ে গেলে কিন্তু সেটাকে বোর্ড নেক বলা হয় না, সেটাকে নর্মাল গলা বলা হয়, ঠিক আছে। তখন যখন পেছন পিঠের লেন্থ আপনাদের 4 হয়ে গেছে তখন কিন্তু আপনাদেরকে 7 আর নেওয়া যাবে না তখন, কারণ অনেকটাই ডিপ হয়ে গেছে। দেখুন 4 মানে অনেকটাই পেছন পিঠের লেন্থটা অনেকটাই বেড়ে গেছে, তখন কিন্তু আপনারা যদি 7 নিলেন তখন কিন্তু ছোট হয়ে যাবে, তখন কিন্তু পরা যাবে না জিনিসটা, ঠিক আছে। তখন কি করবেন, তখন আপনারা 14 আপনাদের মেন পুট আছে সেটার হাফ বের করেছেন 7, সেটার থেকে আপনারা 2 সুত কমিয়ে দেবেন। দেখুন আমি 2 সুত কেমন করে কমাবেন আমি সেটাও দেখাচ্ছি। নিয়েছেন 7 ইঞ্চি, মেন পুট আপনাদের হাফ করে বেরিয়েছে 7 ইঞ্চি, ঠিক আছে। তাহলে আপনাদেরকে 2 সুত কমাতে হবে, 2 মানে 1 2, দেখুন এই 2 সুত কমে গেল, মানে কত বাজলো 6.5 ইঞ্চি, 1 2 সুত, এই 2 সুত আমি কমিয়ে দিলাম, তাহলে কি হলো 6.5 ইঞ্চি 2 সুত। তখন 1 2 3, দেখুন ভালো করে এই 4টে সুতে আমাদের হাফ ইঞ্চি হয়, দেখুন 1 2 3 4, এই 4টে সুতে আমাদের হয় হাফ ইঞ্চি।
তাহলে আমাদের এই 2 সুত করে কমে যাবে। তখন 4 ইঞ্চি যখন আমরা নিচ্ছি তখন 6.5 ইঞ্চি 2 সুত, মানে এই জায়গাটাতে নিতে হবে। দেখুন এই 6.5 ইঞ্চি আমাদের এই যে এই জায়গাটা, এটা 6, তারপর 6.5, তারপরে 6.5 ইঞ্চি, বোঝা গেল? এবার যখন পেছন পিঠ আপনারা 5 নিচ্ছেন, 5 নিচ্ছেন তখন কত করবেন, তখন আরও 2 সুত কমে যাবে। দেখুন তখন আরও 2 সুত কমে গেল, তখন আমাদের কত হয়ে গেল 6.5 ইঞ্চি, বোঝা গেল? তখন আপনারা মোহরার দেখুন মাপটা নিয়ে নেবেন। দেখুন 6.5 ইঞ্চি 2 সুত নিলে 6.5 ইঞ্চি বা 7 ইঞ্চিও নিতে পারেন। আর রাউন্ড শেপটা মেপে নেবেন। যদি আপনাদের দেখুন মোহরা আছে, ধরুন মোহরা আছে আপনাদের 17 বেরিয়েছে বা 16 বেরিয়েছে, এই ধরনের মোহরা বেরিয়েছে, তার হাফ করছেন, তার হাফ করলে কত হয়ে যাবে 8.5 বা 8 ইঞ্চি। তখন এই রাউন্ড শেপটাকে মেপে দেখে নেবেন। রাউন্ড শেপটা যদি আপনাদের 6.5 ইঞ্চিতে চলে আসে তাহলে আপনারা 6.5 ইঞ্চিতে রেখে নেবেন। আর যদি 7 যদি দেখবেন আপনাদের ছোট হয়ে গেছে তখন কি করবেন, আরও হাফ ইঞ্চি বাড়িয়ে দেবেন, 7 ইঞ্চি নিয়ে নেবেন, নিয়ে রাউন্ড শেপটাকে আবার মেপে দেখে নেবেন। এইটাই আমাদের হয়ে গেল আসল মোহরা, ঠিক আছে? এবার ধরুন 6 ইঞ্চি নিয়েছেন, পেছন পিঠের লেন্থ আপনারা 6 ইঞ্চি নিয়েছেন। 6 ইঞ্চি নিলে কি হবে, আমাদের 6.5 ইঞ্চি থেকে আরও 2 সুত কমবে, মানে আরও 2 সুত কমে গেল, মানে এখানে 6 ইঞ্চি 2 সুত। এইভাবে আমাদেরকে পুটের মাপ নিতে হবে। তারপরে আমাদের মোহরা হয়ে গেল 6.5 ইঞ্চি। তারপরে এবার দেখুন গলার চওড়া, আমাদের যেমন যেমন পুটের মাপ কমতে থাকবে তেমন তেমন গলার চওড়াটাও কমতে থাকবে। যখন আমরা 7 7 করে নিচ্ছিলাম তখন আমাদের গলার চওড়া নিচ্ছিলাম 3.5 ইঞ্চি বাই 4, 3.5 ইঞ্চি বাই 4, 3.5 বাই 4। যখন 6.5-এ চলে এলাম তখন আমরা 3 বা 3.5 নেব, 3 বা 3.5, এর থেকে বেশি নেব না, ঠিক আছে? এবার যখন গলার চওড়া দেখুন গলার আমাদের পুটের মাপ আছে 6 ইঞ্চি 2 সুত, সেক্ষেত্রে আমরা 3 ইঞ্চি নিয়ে নেবো। আমাদের পেছন পিঠ 7 ইঞ্চি চলে এসেছে, তখন আমাদের এইটা দেখুন আরও লম্বা হয়ে গেছে, মানে এটা এই পেছন পিঠের লেন্থটা দেখুন যত বাড়বে তত কিন্তু পুটের মাপটা কমে যাবে। পুটের মাপ যত কমবে গলার চওড়াও তত কমবে, আর পুটের মাপ যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি প্লাস করে নেবেন মোহরা মাপ। তো দেখুন 7 ইঞ্চি এসছে, তখন আমরা পুটের মাপটা নিয়ে নেবো কত, 6 ইঞ্চি, মানে 6.5 ইঞ্চি 2 সুত থেকে আরও 2 সুত কমে যাবে। দেখুন এই 2 সুতটা আরও কমে যাচ্ছে, তখন আমাদের 6 ইঞ্চি দাঁড়াচ্ছে, 6 ইঞ্চি তখন মোহরা নিয়ে নেবো 6.5 ইঞ্চি, আর গলার চওড়া নিয়ে নেবো 2.5 ইঞ্চি। আর পেছন পিঠের লেন্থ দেখুন 8 ইঞ্চি এসছে, তখন 5.5 ইঞ্চি 2 সুত, এটা নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি, এটা নিয়ে নিলাম 2 ইঞ্চি। এবার দেখুন এইভাবে করতে করতে আপনাদের যখন 5 ইঞ্চি চলে আসবে, দেখুন 12তে 12 যখন আমরা পেছন পিঠের লেন্থ আমরা 12 মানে 12 মানে অনেকটাই ডিপ, 12 মানে অনেকটাই ডিপ লেন্থ নিয়ে নিয়েছি, তখন তার পুটের মাপ হয়েছে 5 ইঞ্চি। 11তে আমাদের 5 ইঞ্চি আসছে, ঠিক আছে? 12তে আমাদের কিন্তু এই 5 ইঞ্চি থেকে আর কমানো যাবে না। 5 ইঞ্চি থেকে যদি আপনারা কমাচ্ছেন তাহলে কিন্তু কান থেকে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে, ঠিক আছে? ধরুন আপনারা যদি পেছন পিঠের ডিপটা, এই যে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা যদি আপনারা একটু বড় করে খেলানো করতে চাইছেন তখন আপনারা 4.5 ইঞ্চিও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আর যদি আপনারা ঠিক মোটামুটি রাখতে চাইছেন তখন কিন্তু 5 ইঞ্চি রাখবেন, ঠিক আছে?
এবার তখন 5 ইঞ্চি থাকলে আমাদের মোহড়ার মাপটা হয়ে যায় 5.5 ইঞ্চি, আর গলার চওড়াটা তখন আপনারা যদি 4.5 5 ইঞ্চি নেন তখন 1.5 ইঞ্চি নিয়ে নেবেন, ইঞ্চি থেকে 2 সুত বাড়িয়ে নেবেন, কেবল 2 সুত কি একটু ওটাও আর বেশি বাড়াবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু গলা থেকে কান থেকে আপনাদের খুলে পড়ে যাবে। আপনারা এইভাবে নিয়ে দেখবেন, দেখবেন আপনাদের খুব সুন্দর ফিটিংসটা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন, আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।